আজকের recipe হচ্ছে বরবটির ভর্তা। এই recipe টা খুবই অসাধারণ এবং খুবই সহজ। গরম ভাতের সঙ্গে এই বরবটির ভর্তা যদি হয়ে যায় আর কিছুই লাগবে না, একতালা ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আমি আপনাদেরকে অনেক রকম ভর্তা recipe দেখিয়েছি এবং অনেক রকম ভর্তা recipe গুলো ও খুবই সুন্দর লাগে, কিন্তু এই recipe টা একবার বানিয়ে দেখবেন খুবই সুন্দর লাগে। এই বরবটির ভর্তাটা বানানো খুবই সহজ এবং খেতেও খুবই টেস্টি হয়। বরবটিগুলোকে মাথাগুলো, মাথার অংশটা আর পেছনের অংশটাকে বাদ দিয়ে ভালো করে কেটে নেব ছোটো ছোটো করে। এইভাবে সব অংশটাকে ভালো করে কেটে নিয়ে ভালো করে জল দিয়ে এটাকে পরিষ্কার করে নিতে হবে। এই বরবটির ভর্তা বানানো এত সহজ এবং খেতে এত সুন্দর যে আপনাদের আমি আশা করছি খুবই পছন্দ হবে। এগুলোকে কেটে নিয়েছি সবগুলোকে। এরপর একটা পাত্রে তুলে নিয়ে ভালো করে ধুয়ে এটাকে পরিষ্কার করে নিয়ে কড়াইয়ে জল গরম করে নিয়েছি, তাতে দিয়ে দেবো স্বাদ মতন লবণ। লবণ দিয়ে বরবটিগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ করতে কমসে কম পাঁচ থেকে সাত মিনিট লাগবে, বেশিক্ষণ লাগে না, এগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমার সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে দেখুন। এরপর কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি সরিষার তেল। অবশ্যই সরিষার তেলটা ব্যবহার করবেন, যে কোনো ভর্তা recipe তে সরষার তেলটা দিতে হবে মাস্ট। এরপর রসুনের কোয়া দিয়েছি দশ থেকে বারোটা। পেঁয়াজ দিয়ে রসুন আর পেঁয়াজটাকে ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব। একটা কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছি ভালো করে। বরবটির ভর্তা একটু ঝাল ঝাল হলে খেতে খুব ভালো লাগে, তাই আমি এখানে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা সবটাই দিয়েছি। এরপর আমি এটা মিক্সিং বলে যে বরবটির ভর্তাটা বানানোর জন্য বরবটিটাকে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর রসুন যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানটায় দিতে পারেন, এটাকে বেটে নিতে পারেন শিলনোড়ায়। আমি এখানে মিক্সিং বলে বেটে নিচ্ছি। বেটে নেওয়ার পর এক কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি এখানটায় কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়ন দিয়ে যে বরবটির ভর্তাটার জন্য যে বেটে রেখেছিলাম সেটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, শুকিয়ে নিতে হবে। কষানো মানে হচ্ছে এখানে কিছু মশলা লাগবে না, শুধুমাত্র এইভাবে নেড়ে চেড়ে শুকিয়ে নিলেই তৈরি হয়ে যাবে বরবটির ভর্তা।